বিসমিল্লাহির রহমানির রাহিম। তো আজকে কথা বলার আগে একটা জিনিস বলে নেই, আমি যে কথাগুলো বলি তা আগে থেকে চিন্তা ভাবনা করে বা কি বলবো কি বলবো না এ ধরনের কোনো চিন্তা ভাবনা আসলে আমি করি না। জাস্ট মনে হলো যে একটা বিষয় নিয়ে কথা বলবো, তো এটা নিয়ে বলা শুরু করি। তো এই জন্য হয়তো বা আমার কথাগুলো ওরকম ভালো হয় না, বা যেটা বলা খুব বলা প্রয়োজন, যেটা বলা প্রয়োজন না, অনেক সময় যেটা বলা প্রয়োজন এটা বলি না, আবার যেটা বলা প্রয়োজন না এটাও বলে ফেলি। তো এটার মেন বিষয় হচ্ছে কারণ আমি হচ্ছে আগে থেকে কোনো এক্সারসাইজ করি না। এক্সারসাইজ বলতে কোনো কিছুই প্ল্যানিং করে আসি না যে কী বলবো কী বলবো না, ওইভাবে কোনো প্ল্যানিং করে আসি না। জাস্ট চিন্তা হচ্ছে আজকে একটা এই বিষয় নিয়ে কথা বলবো, জাস্ট বলা শুরু করে দিই। এমন আছে যে হঠাৎ করে মনে পড়লো যে একটু কথা বলি, জাস্ট বলে ফেলি, এই ধরনের কিছু একটা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধের বিষয়ে। তার মধ্যে হচ্ছে আমেরিকা ইরানকে অ্যাটাক করে এই বিষয়টা। এখানে আমি যে মূল বিষয়টা বলতে আসছি এটা হচ্ছে আমাদের যে মুসলিম যে কান্ট্রিগুলো, তো ওরা কখনোই মুসলিমের পক্ষ নেয় না। যে নেতাগুলো আছে সে সবসময় তাদের নিজেদের চিন্তা করে, নিজের দেশকে নিয়ে চিন্তা করে। বিশেষ করে আসলে দেশকে নিয়ে ওরকম চিন্তা মনে হয় না করে, সবাই সবার নিজের স্বার্থ নিয়ে চিন্তা করে। সে টিকে থাকতে পারবে কি না, তার দেশ টিকবে কি না, তার থেকে বিশেষ করে হচ্ছে সে ওই পোস্টটাতে টিকে থাকবে কি না ওই নেতাটা, এটা নিয়ে তাদের হচ্ছে বেশি চিন্তা করে। তো এখানে আমাদের হচ্ছে মুসলিম এতগুলা রাষ্ট্র, তো এভাবে আমাদের মুসলিম ভাইদেরকে মারছে, বোনদেরকে মারছে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে অনেকজনই মারা যাচ্ছে। তো দেখা যাচ্ছে ইসলামিক যে দেশগুলা কান্ট্রি আছে ওগুলা তেমন কোনো রেসপন্সই করছে না। আসলে একটা জিনিস ওরা মাথায় নিচ্ছে না যে ইসরায়েল এমন একটা দেশ যে একটা একটা দেশ করে, ইসরায়েল প্লাস হচ্ছে আমেরিকা এমন একটা দেশ যে হচ্ছে একটা একটা দেশ করে হচ্ছে তাদেরকে ধ্বংস করছে, বিশেষ করে মুসলিম দেশগুলো ধ্বংস করছে। তো জাস্ট আমি বলবো যে হয়তোবা নেতারা, মানে আরব বিশ্বের নেতারা, এই বড় বড় দেশের নেতারা এই বিষয়টা মাথায় নিচ্ছে না যে আজকে ইরাক, তারপর হচ্ছে ইরান, তারপর হচ্ছে আসলে এর আগে অনেকগুলো মুসলিম দেশ ওরা ধ্বংস করছে। তো ওরা সবাই চিন্তা করতেছে হয়তোবা যে আমারে তো অ্যাটাক করতেছে না, আমারে তো মারতেছে না, আমার সাথে তো সম্পর্ক ভালো। বাট বিশেষ করে যে একজন একজন করে যে ধ্বংস করতেছে, এক সময় যে বড় দেশগুলোর যে ধ্বংস করবে না, বড় দেশ বলতে আরব যে দেশগুলো আছে ও যেগুলা এখনও অ্যাটাক হয় নাই তাদেরকে যে ভবিষ্যতে অ্যাটাক করবে না, তো এই বিষয়টা তো ওরা চিন্তা করতেছে না।
তো আসলে এটা একটু চিন্তা ভাবনা করা দরকার যে হয়তোবা আজকে সৌদিকে অ্যাটাক করতেছে না, কাতারকে করতেছে না, দুবাইকে করতেছে না, এমনও হতে পারে যে ভবিষ্যতে তাদেরকে করবে। আচ্ছা, এমন হতে না, আবার আশা করি অবশ্যই হবে, কেননা সে আস্তে আস্তে তো মারতেছে, বিভিন্ন দেশগুলাতে ধ্বংস করতেছে। কথা হচ্ছে যার সাথে সম্পর্ক ভালো না তাকেই মারতেছে। এখন হয়তো বা এখন সৌদির সাথে সম্পর্ক ভালো, কাতারের সাথে সম্পর্ক ভালো, কুয়েতের সাথে সম্পর্ক ভালো, তো এই ভালো তো বেশি দিন নাও থাকতে পারে, ওদের স্বার্থে আঘাত লাগতেই পারে। তো ওদের স্বার্থে আঘাত লাগলেই অ্যাটাক করে বসবে কোনো না কোনোভাবে। তো আমি আসলে এত ভালো বুঝি না, এত জ্ঞানী ব্যক্তিও না, আমি কখনো ওরকম সাজেশনও দিব না, কারণ হচ্ছে আমি তেমন ভালো বুঝি না, আমি রাজনীতিতে নাই। তো আমার কথা হচ্ছে যে যদি সম্ভব হয় সবাই এক হওয়া সম্ভব কি আসলে, বা আরব নেতারা চাইলেই সম্ভব, বাট ওরা তো এই বিষয়টা মাথায় নিচ্ছে না যে আমাকে যে মারতেছে না, আমাকে মারে না, আমি কি নিব, আমি কি দেখব, আমাকে তো মারতেছে না। মারতেছে কারে? ইরান রে। এর আগে মারছে কারে? লিবিয়া রে। এর আগে মারছে কারে? ইরাক রে। তাদেরকে তো না। এর আগে কি করছে? আফগানিস্তান। সবাই চিন্তা করছে, সৌদি চিন্তা করতেছে, যুদ্ধ কার সাথে? ইরাকের সাথে। যুদ্ধ কার সাথে? ইরানের সাথে। যুদ্ধ কার সাথে হয়েছে? লিবিয়ার সাথে। যুদ্ধ কার সাথে হয়েছে? আফগানিস্তানের সাথে। সৌদির সাথে তো আর না। তাহলে আমার এত মাথা ব্যথার দরকার আছে? আমার অর্থনীতি এই যুদ্ধের মধ্যে যে আমার অর্থনীতিকে ধ্বংস করার কোনো দরকার আছে? কিন্তু হয়তোবা আজকে করে নাই, আগে করে নাই, বাট ভবিষ্যতে যে তারা করবে না এর তো কোনো গ্যারান্টি নাই। জাস্ট আমেরিকা এমন একটা দেশ যে যার বন্ধু হয়েছে তার সাথে সে শত্রুও হয়েছে, এমন। যাক, আমি তেমন ভালো কিছু বলতে পারি না, আর কিছু বলবো না, জাস্ট এটাই বলবো যে যত দ্রুত সম্ভব আল্লাহ যেন সবাইকে হেদায়েত করে, বিশেষ করে আরব দেশগুলোকে হেদায়েত করে, যে আমেরিকার ষড়যন্ত্র আর হচ্ছে অ্যাটাক এগুলো যেন খুব দ্রুত তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, এবং আমেরিকা হোক ইসরায়েল হোক সবাই যেন এইসব যুদ্ধ বন্ধ করে দেয়, দেশ জাতি বিশ্ব সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে। তো এটাই আমার হচ্ছে কথা, আল্লাহ যেন এটা সবাইকে হেদায়েত করে, আল্লাহ যেন এটাই করে, জাস্ট আমি এটাই বলতে চাই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।